বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যারাই দেখছেন, Nur Alom Sanitary পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি। তো আজকে আর একটা ভিডিও নিয়ে আসলাম, R C C line waste water separate, sewerage line হচ্ছে সেপারেট। তো আমরা এটা হচ্ছে ওনার ড্রেন করছে, আগেই ড্রেন করা ছিল। তো এটা হচ্ছে গোসলের লাইন, উপরে বাথরুম থেকে আবার লাইন নামবে। হ্যাঁ, তো আমরা সেই গোসলের এবং ছাদের পানিগুলো এটাতে ওপেন থাকবে। আর এটা হচ্ছে ময়লার, এটা আমরা ফিটিংস দিয়ে এটা ব্যবহার করছি। তো এটা আবার এখান থেকে শুরু হয়েছে, ওই বরাবর একটা টয়লেট আর এখানে একটা টয়লেট। তো এই দুই টয়লেট সেপারেট। আর পানিটা এটার উপর দিয়ে এখানে পড়বে আর ময়লাটা এটা দিয়ে যাবে। তো আমরা লাইনের কাজ করতেছি। এই লাইনটা আবার এই বাউন্ডারির বাহিরে আপনার আপনার ইয়াস সেফটি ট্যাঙ্ক আছে, ওখানে কানেক্ট হবে। তো এইভাবে আমরা এই পাইপটা আপনার ফিটিংস এর উপরেই নিচ্ছি। এখানে এসে টি ব্যবহার করছি, টি দিয়া আবার ওই পাশে যে লাইন, যে এখান থেকে আমরা এখানে চলে আসলাম, এখানে আবার হচ্ছে পিট সিস্টেম। এই যে এখানে এটা পিট সিস্টেম, এটাও গোসল এবং ময়লা দুটা সেপারেট থাকবে। তো এই যে আমরা ওয়াটার লেভেল করে নিছি, এই যে ওয়াটার লেভেলের দাগ, আমরা এটা ওয়াটার লেভেল করে নিচ্ছি। তো টোটাল যে মানে ওদিকেও টয়লেট আছে আগের পুরান, সেটারও পানি নিবে। তো এই যে আমরা আপনার লাইন ফালাই দিচ্ছি, এখন আমরা এটা মিলাবো। তো এখানে একটু ক্রিটিক্যাল আছে, আমি লাইনটা আগে সাজাই নি। আসো একটু আসো। তো এটা যেহেতু মাটির নিচে থাকবে, এখানে তো আর ফিটিংসে দেওয়া হয় না, এই জন্য আমরা ম্যানহোল পিট সিস্টেম করে দিতেছি। একেবারে ওই মাথা পর্যন্ত আপনার ওখান থেকে একটা টয়লেট আছে, বা এই পুরো বিল্ডিং এর যে আউটের পানিগুলো এগুলোও যেন যায় সেই হিসাবে। তো আমি এগুলো মিলাই নিই, মিলাই নেওয়ার পরে আবার আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে আমার লাস্টের ফিট, এখান থেকে আপনার শুরু হয়ে ওই মাথায়, মানে অনেক বড় লাইন এটা। দেখুন আমাদের এই যে পাইপ আপনার গাম দিয়ে সকেটের জোড়াটা দেওয়া হচ্ছে।
আমরা সকেটের জোড়াগুলো দিয়ে নিচ্ছি। তো আমরা এই লাইন এদিক থেকে এই আসছে, আর ওদিক থেকে একটা ওই পাশের দোনো পাশেরটা এখানে টি কানেকশন হয়েছে। আর এটা হচ্ছে গুসুলের লাইন, গুসুলের লাইন এটা আবার এটার উপর দিয়ে এখানে ওপেন পড়বে। তো অনেক হিসাব কিতাব করে এই যে পাইপ এখন ফালাইছি। আপনার কাটতে গেছি যখন আপনার মাটি কাটছি, কাটার পরে দেখি যে মিলে না, তখন আবার এই যে আপ ডাউন করে দিতে হইছে। তো যাই হোক, তবু লাইনটা আমরা মোটামুটি একটা লাইনে নিয়ে আসছি। এখন এই লাইন যদি আবার এক পাশে থাকতো তাইলে আবার ঝামেলা হইতো না। এখন দুই পাশ থেকে আইছে তো আসার কারণে মুশকিল হয়ে গেছে। এই যে আমাদের এখান থেকে ওই পর্যন্ত লাইন প্রায় এখানে একশো কত ফিট আছে, একশো পঁয়ত্রিশ ফিটের মতো এদিক থেকে ওই মাথার থেকে। তো এটা এখন আমরা ওয়াটার লেভেল করছি। এখন আবার সুতা দুইটা আপনার লেভেলিং করব, লেভেলিং করে দেখবো যে কোনো জায়গায় আপ ডাউন আছে কিনা, ভাঁজ আছে কিনা, সেগুলো ঠিক করব। পরবর্তী আবার পাবেন ইনশাল্লাহ। তো আমরা এই যে আজকে আমরা চলে যেতেছি, তো নিচের যে কাজগুলো আর এই যে প্লাস্টার চলতেছে, এই প্লাস্টারের পরে আমাদের বাকি আছে চার ইঞ্চি লাইন, মানে ভার্টিক্যাল লাইন কটা প্লাস্টারের উপরে হবে। কারণ আমাকে নিয়ে আসার মানে হচ্ছে ভালো মানের কাজ করার জন্য টিকসই। তো সেই ক্ষেত্রে আমার এই জিনিসগুলো কিন্তু খেয়াল রাখতেই হবে। ভিতরের কাজ আমরা চাপা ফেলছি, তো আরসিসি লাইনটাও আমরা রেডি করে ফেলছি। তো পরবর্তী যখন তো আরসিসি লাইনটা জুম করো একটু, একেবারে ওই মাথা পর্যন্ত, এটা আমরা ছয় চার ফিটিং দিয়ে মিলানো হয়েছে ওই দিক থেকে। আর এখানে আইসা আপনার এই এটা আবার গাঁথনি করে এটা ভরাট করে দিবে। এটা আবার গুসুলের পানিগুলো এবং ছাদের পানিগুলো এই অংশটা দিয়ে যাবে। তো তো এই লাইনটা আমাদের একটা ওই পাশে সেফটি ট্যাঙ্কি আছে, এই মাঝখানে রাস্তা। তো ওনার আমাদের এই বাড়িওয়ালার মানে পুরো বাউন্ডারি ওই পাশ পর্যন্ত, ওই পাশে একটা মসজিদ আছে, তো অনেক বড়। তো এখান থেকে ওই রাস্তার ওই পাশে যা সেফটি ট্যাঙ্কি, তো ওখানে আমরা এটা কানেকশন দিয়ে দিছি। আর গোসলের পানিটা এসে এই যে বরাবর এই ছয় ইঞ্চি দিয়ে নামবে এখানে। এটা ওয়েস্ট ওয়াটার এবং সুয়েজ লাইন সেপারেট। তো আমরা স্ল্যাবগুলো বানায় ফেলছি।
কালকে আমাদের এই যে রাজমিস্ত্রি ভাইদেরকে দিয়ে এগুলা প্লাস্টার নেট ফিনিশিং করাই নিছি। তো আরো যেগুলো বাকি আছে ওগুলা পরের অংশে করবে। স্ল্যাবগুলো আমরা ঢালাই দিচ্ছি। তো আমরা এই যে এটাও প্লাস্টার নেট ফিনিশিং করে ফেলছে। আপনার এই যে স্ল্যাবগুলো আমরা জায়গায় জায়গায় বানায় রাখছি, এগুলো শুকাইলে এই যে এখানেও আপনার প্লাস্টার নেট ফিনিশিং করা হয়েছে। এগুলো আমরা পরবর্তী যখন ফাইনাল দেবো তখন আমরা এগুলা কাইটা কুইটা চালু দিয়ে দেবো। তো আমাদের এই যে প্লাস্টার কিন্তু চলতেছে, এই অংশে আবার হবে টাইলস, টোটাল চারোপাশ এই অংশে টাইলস হবে। তো এই কাজগুলা আমরা আসার আগে কইরা নিবে, করার পরে আমরা বাকি ধাপটা কইরা ফেলবো। তা আমাদের ওই যে আর সি সি লাইন ওই পর্যন্ত দেওয়া আছে। তো এটা হচ্ছে রাস্তা, এই রাস্তা এটা ওনাদের বাড়ি, মাঝখানে ওনাদের ফ্যামিলিগত রাস্তা, এটা ওনাদের নিজের। এই যে আমাদের সেফটি ট্যাঙ্কি এখানে, এই যে এইখানে হচ্ছে সেফটি ট্যাঙ্কটা, অনেক বড় সেফটি ট্যাঙ্ক। আর গোসলের পানিগুলো ওই নিচে চলে যাবে। তো এই অবস্থা হয়েছে আমাদের লাইনটা। তো আসলে সব সময় তো আর একটা ভিডিও আপনার ধরে রাখা যায় না, তো যতটুকু এখানে করছি অতটুকুই তুলে ধরলাম। পরবর্তীতে যদি দেখানোর মনে হয় দেখাবো ইনশাল্লাহ। তো আজকে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।